শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস থেকে আমরা সমাকলনের নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো নির্দিষ্ট সমাকলন। তোমরা বোর্ডে লক্ষ্য করো, দেখো আমি লিখে দিয়েছি নির্দিষ্ট সমাকলন, কিন্তু প্রশ্ন কখনো লেখা থাকবে না যে এটি নির্দিষ্ট সমাকলন। তোমাকে অঙ্ক দেখে চিনে নিতে হবে যে এটি নির্দিষ্ট সমাকলন। নির্দিষ্ট সমাকলনের অঙ্কে চলকের মান দেওয়া থাকে। কার মান? চলক। এখানে চলক হলো এক্স। এক্সের মান দেওয়া রয়েছে, একবার রয়েছে 5, একবার রয়েছে 0। অর্থাৎ উপরের সংখ্যাকে বলা হয় 5, ও সরি, এটিকে বলা হয় উপরের সংখ্যা, এটি হলো নিচের সংখ্যা। অর্থাৎ উপরের সংখ্যার চলকের মান 5 এবং নিচের সংখ্যার চলকের মান হলো 0। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা অঙ্ক পূর্বের ন্যায় সমাধান করব। এটি হলো সাধারণ নিয়ম। কি নিয়ম? সাধারণ নিয়ম। যেমন এখানে সহগ 2 যেমন আছে তেমনই আমরা জানি এক্সের সমাকলন এক্স স্কোয়ার ভাগ হলো 2, কেননা এখানে পাওয়ার মনে মনে 1 রয়েছে, আরও 1 যোগ করব 2 হয়, পাওয়ারটি নিচে বসে, প্লাস 3 3 3-এর সাথে একটি চলক এক্স দিতে হবে, অর্থাৎ 3-এর সমাকলন হলো 3x। যখন সমাকলন করা শেষ হয়ে যাবে তখন তোমাকে উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা থার্ড ব্র্যাকেট ব্যবহার করে দিতে হবে, 5 আর 0। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তখন আমরা দিয়েছি সি। অনির্দিষ্ট সমাকলনে আমরা ব্যবহার করেছি সি, বা নির্দিষ্ট সমাকলনে আমাকে থার্ড ব্র্যাকেট দিয়ে চলকের মান দিতে হবে, একবার 5 একবার 0। তারপর এটি এটি কেটে যায়। এখন আমরা চলকের মান একবার 5 ধরবো আর একবার 0 ধরবো। কিভাবে সেটি লক্ষ্য করো। দেখো প্রথমে এক্সের জায়গায় আমরা 5 বসিয়ে দেব, তার উপর পাওয়ার হলো 2, ওকে, মাইনাস 3 গুণন এক্সের জায়গায় আমরা 5 বসিয়ে দেব, ওকে। তারপর এখানে দেবো মাইনাস, কি দেবো? মাইনাস, অর্থাৎ এটা প্লাস মান, এটি হলো মাইনাস মান। যেখানে আমরা 5 ধরেছি সেখানে আমরা এখন 0 ধরবো, অর্থাৎ 0-র উপর স্কোয়ার মাইনাস 3 গুণন 0। আশা করি বুঝতে পেরেছ। তাহলে 5-এর উপর 5 মানে 5 5 25 মাইনাস 3 5 15 মাইনাস 0, ক্যালকুলেশন করলে আমাদের হবে 10 অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি 100% বুঝতে পেরেছ। আজকের ক্লাসে আমরা নির্দিষ্ট সমাকলনের 4 থেকে 5টি অঙ্ক সমাধান করে দেব। দেখো 2 নাম্বার লক্ষ্য করবে, ওকে, উপরের সংখ্যা 4, নিচের সংখ্যা হলো 1, ওকে, 3 t square minus 4t plus 6 সঙ্গে হলো ডিটি, এখানে চলক হলো টি।
পূর্বের ন্যায় সমাধান করব। এখানে 3 যেমন আছে তেমনই, পাওয়ারের সাথে 1 যোগ, পাওয়ারটি নিচে বসবে, মাইনাস 4 যেমন আছে তেমনই, টির সমাকলন টি স্কোয়ার ভাগ 2 প্লাস 6-এর সমাকলন 6t, third bracket দিয়ে আমরা উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা দিয়ে দেব। 3 3 কাটে, 2 1 2, 2 দুগুণ 4 কাটে। এখন আমরা টির জায়গায় একবার 3 বসাবো, একবার সরি 4 বসাবো, একবার 1 বসিয়ে দেব। ওকে, সেকেন্ড ব্র্যাকেট, তাহলে 4 তার উপর কিউ মাইনাস 2, 4-এর উপর স্কোয়ার প্লাস 6 গুণন 4 মাইনাস, এখন আমরা 4-এর জায়গায় এখন 1 বসিয়ে দেবো, 1-এর উপরে কিউ মাইনাস 2, 1-এর উপরে স্কোয়ার মাইনাস 6 গুণন 1। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেটার এই অংশ যেমন আছে আমরা তেমন চাপবো। প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে 4 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, পাওয়ার হলো 3, minus 2 first bracket 4 first bracket close, power হলো 2, প্লাস 6 গুণন কত 4, আমাদের আসবে 56, 56। ওকে, মাইনাস, ওকে, এখানে ক্যালকুলেটারে আবার যেমন আছে আমরা তেমন চাপবো। ফার্স্ট ব্র্যাকেট ওয়ানের উপর পাওয়ার হলো Q minus 2 first bracket ওয়ানের উপর হলো স্কোয়ার মাইনাস, সরি এখানে প্লাস ছিল, তার মানে এখানে প্লাস দিতে হবে। ওকে, প্লাস 6 গুণন 1 আমাদের হবে 5, তাহলে 56 থেকে আমরা 5 বাদ দিলে আমাদের হবে 51। এই হলো অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টি 100% বুঝতে পেরেছ। ওকে, এখন এই ধরনের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ অঙ্ক সমাধান করা সম্ভব। আমি আর একটি অঙ্ক সমাধান করে দিচ্ছি। ওকে, তোমরা বোর্ডে 3 নং অঙ্কটি লক্ষ্য করো। দেখো 3 সমাকলন চিহ্ন, উপরের সংখ্যা 5, নিচের সংখ্যা 2, 5x square minus 2x minus 8 সঙ্গে dx। 5 যেমন আছে তেমনই, পাওয়ারের সাথে 1 যোগ, পাওয়ারটি নিচে বসে মাইনাস 2, পাওয়ারের সাথে 1 যোগ, পাওয়ারটি নিচে বসে মাইনাস 8x, third bracket দিয়ে উপরের সংখ্যা 5, নিচের সংখ্যা আমাদের কত 2। ওকে, এখন এইটি আমাদের কেটে যায়। ওকে, তারপর দেখবে এখন আমরা মান বসিয়ে দেব।
এখানে আমরা ভগ্নাংশ করে দেব 5 ভাগ 3, এই 5 ভাগ 3, 5 ভাগ হলো 3, ভগ্নাংশ করলে আসবে আমাদের 1.67, 1.67। ওকে, এখন এক্সের জায়গায় মান বসিয়ে দেবো 5, তার উপর কিউ মাইনাস এক্সের জায়গায় 5, তার উপর 2 মাইনাস 8 গুণন এক্সের জায়গা আমাদের 5 বসিয়ে দেবো। এখন একবার আমরা বসিয়ে দেবো এক্সের জায়গায় কত বসিয়ে দেবো, আমরা 2 বসিয়ে দেবো। তাহলে 1 পয়েন্ট, সরি এখানে মাইনাস দিতে হবে, আমি নিচে লিখলাম মাইনাস দিয়ে 1.67 2-র উপরে 5 মাইনাস 2-র উপরে স্কোয়ার মাইনাস 8 গুণন 2। ওকে, পূর্বের ন্যায় এই অংশ ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপবো। 1.67 ফার্স্ট ব্র্যাকেট 5 পাওয়ার হলো কিউ মাইনাস ফার্স্ট ব্র্যাকেট 5 পাওয়ার হলো স্কোয়ার মাইনাস 8 গুণন 5, আমাদের আসবে 143.75 মাইনাস, আবার দেখো 1.67 ফার্স্ট ব্র্যাকেট 2 পাওয়ার হলো, পাওয়ার কত, পাওয়ার ছিল আমাদের এখানে 3, আমি এখানে 5 বসিয়ে দিয়েছি, 3 হবে। ওকে, তাহলে পাওয়ার হলো 3 মাইনাস আবার first bracket 2 first bracket close, তার উপর পাওয়ার হলো 2 মাইনাস 8 গুণন 2, আমাদের আসবে, সরি আমি আরেকবার উঠিয়ে নিচ্ছি, দেখবা 1.67 ফার্স্ট ব্র্যাকেট 2 পাওয়ার হলো 3 মাইনাস 2 পাওয়ার হলো 2 মাইনাস 8 গুণন 2, আমাদের আসবে মাইনাস 6.64, মাইনাস 6.64। তাহলে আমাদের এই মাইনাস এই মাইনাস মাইনাসে মাইনাস হয়ে যাবে এখন আমাদের প্লাস 6.64। তাহলে 143.75 যোগ 6.64 আমাদের আসবে 150.39, 150.39। এই হলো অ্যান্সার।
আজকের ক্লাসে আমি নির্দিষ্ট সমাকলনের যে তিনটি অঙ্ক সমাধান করে দিলাম, এই তিনটি অঙ্ক যদি ভালোভাবে সমাধান করতে পারো, এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। আমি যে অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি এর বাহিরে একটি অঙ্ক সমাধান করার প্রয়োজন নেই, শুধুমাত্র এই অঙ্কগুলো তোমরা বারবার বারবার দেখে দেখে এক্সারসাইজ করবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।